নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো ডাল চালের একদম ঝরঝরে খিচুড়ি মাত্র দশ মিনিটে। অনেক সময় কিন্তু আমাদের রান্না করতে ইচ্ছে হয় না কিংবা খুব তাড়াহুড়ো থাকে কোথাও যাওয়ার জন্য, তখন আপনারা মাত্র দশ মিনিটে সব রকম সবজি দিয়ে মুগ ডাল আর চালের এরকম ঝরঝরে পোলাও খিচুড়ি তৈরি করে নিতে পারেন। বানানো খুবই সহজ, একবার কিন্তু বানালে বারবার খেতে ইচ্ছে করবে, এতটা সুস্বাদু হয় আর কোনো রকম ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, ফুলকপি, আলু, টমাটার আর কড়াইশুঁটি, দুটো তিনটে কাঁচা লঙ্কা, সব কিছু এইভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি আধা কাপ মুগ ডাল আর এক কাপ চাল। ঘরে যে চাল থাকে, যে চাল দিয়ে আমরা রোজ ভাত রান্না করি, সেই চাল দিয়েই আজকে আমি এই ঝরঝরে খিচুড়ি পোলাও তৈরি করব। এখানে ডালটাকে আগে আমি ভেজে নেব। তা আধা কাপ ডাল আর এক কাপ চাল নিয়েছি, মোট দেড় কাপ। ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি ধুয়ে নেব ডালটাকে। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের রান্না করতে ইচ্ছে হয় না কিংবা কোথাও যাওয়ার থাকে, তো খুব তাড়াহুড়ো থাকে, তখন আপনারা ঝটপট এইভাবে এই পোলাও খিচুড়িটা বানিয়ে কিন্তু খেতে পারেন। ডালটাকে দুবার ধুয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, বেশি সময় না, পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত। চালটাকেও আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কুকারে দিয়ে দিলাম আমি দু চামচ মতন সাদা তেল। সাদা তেলের মধ্যে আপনারা কিন্তু একটু ঘি দিতে পারেন, তবে আমি ঘিটা পরে দেব খিচুড়ির উপরে, এই জন্য আর ঘি দিলাম না। আর নিয়ে নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর নিয়েছি গোটা জিরে। এখানে কিন্তু আপনারা খাড়া মশলাও দিতে পারেন, গরম মশলা সাবুত। আমি গরম মশলাটা দিচ্ছি না। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেব সবজিগুলো। তো এখানে আমি সব রকমের সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে সবজিগুলো তেলে ভালো করে আগে ভেজে নেব। তো বন্ধুরা, এখনই কিন্তু তোহারের সিজন, তোহারের সিজনে কিন্তু এই রকমের খাবার খেতে ভালো লাগে, খিচুড়ি পোলাও। আর এইভাবে বানিয়ে নেবেন ঝটপট, একদম খুবই গরম গরম খেতে ভালো লাগে বন্ধুরা। তো দেখুন, কোনো রকম মশলা ছাড়াই সবজিগুলো আমি হাই ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা।
তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আদা বাটা যে বাটিতে রাখা ছিল। ভালো করে আদা বাটাটা সবজির সঙ্গে মিশিয়ে নেব। কড়াইশুঁটিটা কিন্তু আমি এখনই দিইনি, একটু পরে দেব। এবার টমাটার আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি, দিয়ে আবার একটু সবজির সঙ্গে মিশিয়ে নেব। টমাটারটা আমি আগে দিইনি, কারণ টমাটারটা গলে যেত আর সবজিগুলো ভালো করে ভাজা হতো না, এই কারণে টমাটারটা আমি আগে দিইনি, বাকি সবজিগুলো দিয়ে ভেজে রেখেছি। তারপরে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে একসঙ্গে সবজিগুলো আবার একটু দু মিনিট মতন ভেজে নেব। তো দেখুন দু মিনিট মতন ভেজে নেব সবজিগুলো সব মশলাগুলো দিয়ে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। বন্ধুরা, কড়াইশুঁটিটা কিন্তু দিলে খেতে অনেক ভালো লাগবে। আর কড়াইশুঁটিটা আমি পরে দিচ্ছি, কারণ এটা ফ্রোজেন কড়াইশুঁটি, যেটা এটা খুব নরম হয়। আপনারা যদি তাজা কড়াইশুঁটি দেন তো আগেই দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। কেননা তাজা কড়াইশুঁটি যেটা হয় সেটা একটু শক্ত হয়। এখন তো তাজা কড়াইশুঁটিটা পাওয়া যাচ্ছে না, এই কারণে এই কড়াইশুঁটিটা নিয়েছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ডাল, আর ডাল ভিজানো যে জলটা সেটাও কিন্তু দিয়ে দিলাম। অল্প জল দেবেন ডাল ভেজানোর জন্য। তারপরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এবার ডাল, চাল আর সব সবজিগুলো ভালো করে এখানে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। খুব সুন্দর করে এখানে ভাজতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এই খিচুড়ি পোলাওটা খেতে অনেক ভালো লাগবে। এইভাবেই জল ঢেলে দেবেন না, চাল ডাল সবজির সঙ্গে সুন্দর করে এখানে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। এবার বন্ধুরা আমি এখানে জলটা মেপে নিচ্ছি। তো দেখুন আমার দেড় কাপ এখানে হয়েছে, এক কাপ চাল আর আধা কাপ ডালে দেড় কাপ হয়েছে। তো আমি এখানে সাড়ে তিন কাপ জল নেব। তো আমি এখানে সাড়ে তিন কাপ জল মেপে নিয়েছি এই বাটিটায়। দেখুন এবার এই জলটা আমি এই চালের মধ্যে দিয়ে দেব। চালটা ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই জলটা আমি দিয়ে দেব চালের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবেন এই সময়। আপনারা যদি খিচুড়ি বানাতে চান একটু পাতলা করে, তাহলে এখানে চার কাপ বা পাঁচ কাপ দিতে পারেন জল। তবে আমি একটু ঝরঝরে বানাচ্ছি পোলাও খিচুড়ি যেটাকে বলে, এই কারণে আমি সাড়ে তিন কাপ জল দিয়েছি।
যেহেতু দেড় কাপের জায়গায় তিন কাপ দিতে হয়, আমি সামান্য একটু বেশি দিয়েছি, কারণ সবজিও অনেক দিয়েছি, সবগুলো গলে যাবে এই কারণে আমি এখানে সাড়ে তিন কাপ দিয়েছি। এবার আমি লবণ দেব। তো আমি এখানে দু চামচ আর সামান্য একটু লবণ দিলাম, আপনারা লবণটা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে ভালো সুন্দর করে দেখুন মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ঢাকনটা লাগিয়ে দেব বন্ধুরা। তো বন্ধুরা, এখানে ঢাকনটা লাগিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুটো ছিটি লাগাতে হবে। দুটো ছিটি লাগান, দুটো ছিটি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। দেখুন সিটি দুটোটা পড়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা পাঁচ মিনিটের জন্য লোতে রেখে পাঁচ মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে আমি আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। গ্যাসে কুকারের যে ভাপটা সেটা আপনা আপ বেরিয়ে গিয়েছে গ্যাস থেকে। তারপরে আমি কুকারটাকে খুলছি। দেখুন আমাদের পোলাও খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ঘরের সিম্পল রান্না যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম অল্প তেল মশলায় যেটা ঘরোয়া রান্না, সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর দেখুন আমাদের একদম গরম গরম খিচুড়ি তৈরি, দশ মিনিট আমাদের রান্না একদম তৈরি। বন্ধুরা, অনেক সময় আমাদের কাজকর্ম করে আর রান্না বাড়া করতে ইচ্ছে হয় না, তখন আপনারা এইভাবে একদম গরম গরম খিচুড়ি বানিয়ে নেবেন, দেখবেন খেতে অনেকই ভালো লাগবে। আর সব সময় একরকম ডাল ভাত তরকারি না খেয়ে এরকম যদি একটু আলাদা কিছু বানান, ঘরের সবাই কিন্তু খুশিও হয়। দেখুন খিচুড়ির উপর দিয়ে আমি ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি পাঁপড় ভেজেছি, দই নিয়েছি, আর নিয়েছি গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা। বাহ বন্ধুরা, আজকে দুপুরের খাবারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর, দেখলেই খেতে ইচ্ছে করবে এরকম। আর দই যদি না থাকে আচারও নিতে পারেন, কিংবা কোনো রকম চাটনিও নিতে পারেন। যত ঠান্ডা হবে খিচুড়িটা কিন্তু ততই ঝরঝরে হবে এইখানে। আর খিচুড়ি বা পোলাও তো গরম গরমই খেতে ভালো লাগে বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত।